তুমি কাঁদছ রাতের আধারে, আলো নিভে যাওয়ার পরে একা একা ঘরে বসে তুমি হয়তো বারবার তার ছবি দেখছ, তার সেই কথাগুলো মনে পড়ছে যেগুলো একসময় ছিল তোমার হৃদয়ের প্রাণ। কিন্তু আজ সে নেই, সে তোমার পাশে নেই, তোমার জীবনে নেই, এমনকি ভবিষ্যতেও হয়তো থাকবে না। প্রশ্ন একটাই, আল্লাহ কেন তাকে আমার জীবন থেকে সরিয়ে দিলেন? উত্তরটা খুব গভীরে লুকানো। তুমি যার জন্য কাঁদছ সে হয়তো তোমার তাকদীরে নেই। আপনারা শুনছেন Ummah Kantho। এটি শুধু একটি কণ্ঠস্বর নয়, এটি একটি হৃদয়ের ভাষা, একটি আত্মার আর্তনাদ। আমরা আলোর সেই কথাগুলো বলি যা হৃদয়কে আলোড়িত করে। আপনি যদি সত্য জানতে চান, হিদায়াত পেতে চান, তবে আমাদের সঙ্গে থাকুন প্রতিটি পর্বে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুকে আমাদের পেজটি অনুসরণ করুন ইনশাআল্লাহ। তোমার চোখের পানি কি বৃথা? না, কখনোই না। তোমার কান্না, তোমার ভালোবাসা, তোমার হৃদয়ের ভাঙচুর সবই আল্লাহ জানেন। তিনি বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর গায়েবের জ্ঞান শুধু তারই নিকট আছে। সূরা আনআম আয়াত উনষাট। তুমি ভাবো সেই ছিল তোমার ভবিষ্যৎ, অথচ আল্লাহ জানতেন সে ছিল শুধু একটা পরীক্ষা। সে ছিল তোমার জীবনের সেই অধ্যায় যেটা শেষ না হলে তুমি আল্লাহর দরজায় ফিরে আসতে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার তাকদিরে যা লেখা নেই তা কখনো তোমার হবে না। তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো ষোলো। তুমি আজ যাকে নিয়ে কাঁদছ তার ভালোবাসা হয়তো হালাল ছিল না, হয়তো সে তোমাকে নামাজ থেকে সরিয়ে দিচ্ছিল, হয়তো সে তোমার ভেতরের শান্তিকে কেড়ে নিচ্ছিল। তখনও তুমি তাকে আঁকড়ে ধরেছিলে, কারণ তুমি ভালোবাসা বুঝেছিলে, কিন্তু তাকদির বোঝনি। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু পছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য খারাপ। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াতটা কাদা মানুষের জন্য নয়, এই আয়াতটা ভাঙা মানুষের জন্য নয়। তুমি আজ ভেঙে আছো, হৃদয় নিঃশেষ, কান্না শুকিয়ে গেছে, তোমার চারপাশে কেউ নেই, আর হৃদয়ের মধ্যেও ঝড়। কিন্তু জানো, এই ভাঙা সময় আল্লাহ তোমাকে ডাকছেন। তিনি বলেন, আমি ভাঙা হৃদয়ের কাছে থাকি। হাদিস তাবারানি আট হাজার সাতশো চুয়াল্লিশ। তুমি কাঁদছ কারণ তুমি চাও সে ফিরে আসুক, কিন্তু আল্লাহ চাচ্ছেন তুমি ফিরে আসো তার দিকে। তুমি যার জন্য কাঁদছ সে যদি তোমার তাকদিরে থাকত, তবে কেউ তা কিছুতেই তোমার জীবন থেকে সরিয়ে দিতে পারত না। সে গেছে কারণ আল্লাহ চেয়েছেন তুমি কারো প্রেমে নয়, তার ভালোবাসায় ফিরো। তুমি আজ কাঁদছ ইনশা আল্লাহ একদিন সেই কান্নাই তোমার জান্নাতের দরজায় কড়া নাড়বে। সে তোমার জীবনে এসেছিল হঠাৎ, তুমি হয়তো তখন বুঝতে পারোনি এই মানুষটা একদিন তোমার চোখের অশ্রুর কারণ হবে। হয়তো সে প্রতিশ্রুতি দিয়েছিল চিরকাল পাশে থাকবে, হয়তো সে বলেছিল তুমি ছাড়া আমি কিছুই না। কিন্তু আজ সে নেই, কেবল স্মৃতি আছে, আর আছে ভাঙা এক হৃদয়। কেন এমন হয়? কেন আল্লাহ এমন কাউকে আমাদের জীবনে আনেন যাকে আমরা শেষ পর্যন্ত পাই না? এই প্রশ্ন অনেকেরই মনে ঘুরে বেড়ায়। কিন্তু আল্লাহ বলেন, তিনি প্রত্যেক কিছুকে একটি নির্ধারিত পরিমাণের সৃষ্টি করেছেন। সূরা কদর আয়াত তিন। তোমার জীবনে সে ছিল কারণ আল্লাহ চেয়েছিলেন তুমি কিছু শিখো। তুমি চাইলেও সে থাকবে না, কারণ আল্লাহ চেয়েছেন সে শুধু একটি পরীক্ষা হোক, পুরস্কার নয়। অনেকে ভাবে, যদি সে আমার হালাল হয়ে যেত, যদি আমি তাকে ধরে রাখতে পারতাম, যদি সময়টা একটু পেছনে নেওয়া যেত। কিন্তু এটাই তো তাকদীরের সৌন্দর্য। তুমি চাইলেই হয় না, আল্লাহর চাইতে হবে তবেই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যা কপালে লেখা তা কখনো তোমাকে এড়িয়ে যাবে না, আর যা তোমার কপালে নেই তা কখনো তোমার হবে না। তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো ষোলো। হয়তো সে নামাজ পড়ত না, অথচ তুমি তাকে ভালোবেসেছিলে। হয়তো সে গুনাহে নিমজ্জিত ছিল, অথচ তুমি তাকে বদলাতে চেয়েছিলে। হয়তো সে তোমার ইমানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, অথচ তুমি ভেবেছিলে সেই তোমার কদর। আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছুকে ভালোবাসো যা আসলে তোমাদের জন্য ক্ষতিকর। সূরা বাকারা দুইশো ষোলো। যাকে তুমি চাচ্ছ সে যদি তোমার জন্য জান্নাতের পথ না হয়, তবে তার না থাকা তোমার জন্য অনেক বড় রহমত। তোমার কান্না আল্লাহ দেখেন। তুমি যখন বিছানায় ফিরে ফিরে কাঁদো, ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকো, বারবার পুরনো মেসেজ পড়ো, আল্লাহ তখন জানেন তুমি কেমন কষ্টে আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি, যখন সে আমাকে মনে রাখে আমি তার সাথে থাকি। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছয়শো পঁচাত্তর। তোমার হৃদয় যখন দগ্ধ হয়, সে সময়টাতেই তুমি সবচেয়ে বেশি কাছাকাছি আসো আল্লাহর। এই কান্না শুধু পৃথিবীর কষ্ট নয়, এটি যদি সেজদার কান্না হয় তবে তা জান্নাতের আলো। প্রেমে ভেঙে পড়া কোনো অপরাধ নয়, কিন্তু প্রেমের কারণে আত্মসমর্পণ না করে আত্মহত্যা করা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার মতো। আল্লাহ বলেন, নিজেকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা আয়াত উনত্রিশ। আত্মহত্যা করার পূর্বে আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করা, তাকদিরে অসন্তুষ্ট হওয়া, ধৈর্যের পথ বেছে না নেওয়া। ভালোবাসা এক বড় পরীক্ষার নাম। হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন ধ্বংসপ্রাপ্ত জীবন নিয়ে মাটিতে পড়ে থাকেন, তার স্ত্রীও তাকে ছেড়ে যায়নি, কিন্তু আল্লাহ সেই সময় তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তুমি আজ একা, তুমি আজ কাঁদছ, তাহলে জেনে রাখো আল্লাহ এখন তোমার সবচেয়ে বেশি কাছে। আমি মানুষের তার গলা বিপরীত ধমনী থেকেও অধিক নিকটে থাকি। সূরা কাফ আয়াত ষোলো। হে ভাঙা হৃদয় বন্ধু, জেনে রাখো আল্লাহ কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দেন কারণ সে ছিল তোমার জন্য দোজকের পথে বাধা নয়, বরং ফাঁদ। তিনি চাচ্ছেন তুমি এমন কাউকে পাও যে তোমাকে জান্নাতের দিকে টেনে নেবে। তাই কাঁদো, কিন্তু হারিয়ে যেও না। আল্লাহর দিকে ফিরে যাও, তাকদিরকে মেনে নাও, কারণ যে মানুষ তোমার ভাগ্যে নেই তাকে ধরে রাখার যুদ্ধ হলো নিজের ইমানের ক্ষতি। তুমি হয়তো বলো, আমি তো তাকে সত্যিকারের ভালোবেসেছিলাম, আমি দোয়া করতাম, তাহাজ্জুদে রাতে আল্লাহর সামনে কেঁদে বলতাম ওকে হালাল করে দাও, কিন্তু তবুও সে ফিরে আসেনি। এই প্রশ্নটাই এখন কাঁটার মতো বিঁধে আছে তোমার হৃদয়ে। আমি কি আল্লাহর কাছে অপছন্দের? তাই কি তিনি আমার দোয়া কবুল করেননি? না প্রিয় ভাই ও বোন, একেবারেই নয়। আল্লাহ কখনো তোমাকে অপছন্দ করে না। তিনি তোমাকে ভালোবাসেন তোমার কান্নার মুহূর্তেও, তোমার ভেঙে পড়ার মুহূর্তেও, তোমার নিঃশব্দ আর্তনাদেও। কিন্তু তুমি যাকে দোয়ার মধ্যে চেয়েছিলে সে হয়তো আল্লাহর হিকমতে তোমার জন্য উত্তম ছিল না। দোয়ার উত্তর তিনভাবে হতে পারে। দোয়া করলে আল্লাহর সাথে সাথে দিয়ে দেন, অথবা দেরি করে দেন, অথবা এমন কিছু দিয়ে দেন যা তুমি চাওনি, কিন্তু তাই তোমার জন্য উত্তম। কোরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছুকে অপছন্দ করো যা সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। তোমার কান্না বৃথা যায়নি, তোমার প্রত্যাখ্যান আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি যদি আজ মেনে নিতে পারো সে তোমার ভাগ্যে ছিল না, তবে কালকে তুমি দেখবে আল্লাহ তোমার জীবনে এমন কাউকে আনবেন যে শুধু পৃথিবীর সুখ নয়, বরং জান্নাতের পথ দেখাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, পৃথিবী হলো মুমিনের জেলখানা এবং কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো ছাপ্পান্ন। তুমি আজ কাঁদছ কারণ তুমি এই পৃথিবীতে খুব বেশি আঁকড়ে ধরেছিলে। তুমি ভেবেছিলে সেই হলো তোমার শান্তি, কিন্তু তোমার রব চাচ্ছেন তুমি সেই শান্তি খোঁজো যেটা নামাজে আছে, যেটা সেজদায় আছে, চোখের অশ্রুতে আছে। আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। প্রেমে ব্যর্থ হওয়া হার নয়, বরং নিজেকে ইমানের দিকে ফিরে পাওয়ার সুযোগ। তুমি যদি আজ সেজদায় পড়ে কাঁদো, তাহলে সেই কান্নার বদলে কালকে আল্লাহ হয়তো তোমাকে জান্নাতের দরজায় হাসতে দেবেন।
হে প্রিয় আত্মা, আত্মঘাতী ভাবনা ত্যাগ করো। এই জীবন, এই কষ্ট, এই নিরাশা সবই ক্ষণিকের। পৃথিবী তোমাকে যা দেয়নি, পরকাল তোমাকে তার চেয়ে অনেক বেশি দেবে, যদি তুমি এখন ধৈর্য ধরো। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। তুমি যদি আজ সত্যিকারভাবে তাকদীর মেনে নিতে পারো, তাহলে এই দুঃখ হবে তোমার জান্নাতের সোপান। আর যদি বারবার প্রশ্ন করো কেন সে নেই, তাহলে তুমি নিজের জীবনকেই আটকে রেখেছ এক ভ্রান্ত কল্পনায়। প্রাক্তনকে ভুলে যাও, তাকদীরকে ভালোবাসো, প্রেমকে ছেড়ে দাও, প্রভুর প্রেমে ডুবে যাও। কোনো মানুষকে পাওয়া না পাওয়ার ওপর জীবন নির্ভরশীল নয়। তুমি যদি আল্লাহকে পাও, তাহলে ধরে নাও তুমি সব পেয়ে গেছো। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনি যদি এই কথাগুলো হৃদয় অনুভব করে থাকেন, তাহলে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার হৃদয়ের আলোকিত যাত্রায় আমরা পাশে থাকতে চাই। আর আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন, যেন আপনার বন্ধুত্ব আরও গভীরে ছুঁয়ে যায়। তুমি যার জন্য কাঁদছ সে তোমার তাকদীরে নেই। এই একটি বাক্য যদি হৃদয়ের স্থান পায়, তবে আর কোনো অশ্রু তোমার চোখে না ঝরে, বরং সেজদায় ভিজে যাক সেই চোখ, যেখানে কান্না হয় জান্নাতের আনন্দ আর আল্লাহর ভালোবাসায়।